হে হাই, আসসালামু আলাইকুম, আমি তানজিম বরাবর। কারোর জন্য আমি আমার লাইফের অভ্যাসগুলো কেন চেঞ্জ করব? কে এটা পছন্দ করে না, ওইটা পছন্দ করে না, আমি আমার লাইফটা কেন তার জন্য চেঞ্জ করব? আমি আমার মতো, এই আমিটাকে যে পছন্দ করবে it's okay. এরকম ধরনের মোটিভেশন, এরকম ধরনের লেম মোটিভেশন তোমরা হয়তো বা অনেকেই শুনছো। আমার জাজমেন্টাল কল থেকে যদি আমি বলি, ধরো কথার কথা, আমি অনেক মোবাইল ফোন ইউজ করতে ভালোবাসি, সারাক্ষণ আমি টাইম পাইলেই খালি মোবাইল স্ক্রল ডাউন করে স্ক্রল ডাউন করে। এখন আমার পার্টনার বলে যে দেখো তুমি একটু সময় পাইলেই শুধুমাত্র মোবাইলটা নিয়ে বসে পড়ো, মানে আমাকে তুমি সময় দাও না। এটা কিন্তু তার নৈতিক অধিকার। পার্টনার যদি বলে তোমার এই কাজগুলো ভালো লাগে না, তুমি এটা করো না, তুমি ওইটা কেন করতেছো, তুমি ওইটা কেন করতেছো, তখন আমার উচিত আমি 1 ঘন্টা বসে বা 10 মিনিট নিজেকে সময় দেই, বসি, নিজের সাথে নিজে বসি। আমি অন্য মানুষের ভিতরে যদি এই কাজগুলো দেখি, আমার কাছে কি ভালো লাগবে? আমার কাছে এই কাজগুলো ভালো লাগবে না। আমি ধরো স্মোকিং করি, যেটা আমার স্বাস্থ্যের জন্য ভালো না, এটা আমার পার্টনারও আমাকে বলতেছে এই কাজটা করো না, so why should I do that? তো এখানে আমাকে চেঞ্জ করতে হবে। আমি লেট আওয়ারে ঘুম থেকে উঠতেছি, এটা আমার পার্টনারের পছন্দ না অথবা আমার গার্ডিয়ানের পছন্দ না, এটা কিন্তু আমার জন্য ভালো না। তোমার নিজেকে চেঞ্জ করা উচিত, সেটা তোমার নিজের জন্য, আরেকজনের জন্য না। তো অলওয়েজই নেগেটিভ চিন্তা করি যে কেন ওর জন্য আমার এত কিছু চেঞ্জ করতে হবে, আসলে ওর জন্য না, তোমার নিজের জন্য তোমার খারাপ অভ্যাসগুলো চেঞ্জ করা উচিত অ্যান্ড ভালো অভ্যাসগুলোতে অভ্যস্ত হওয়া উচিত। এমন যে কোনো পরিবেশ পরিস্থিতির সাথে নিজেকে খাপ খাওয়ানোটাও একটা স্কিল, আর এই স্কিলটা আমার থাকা দরকার। তো ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।